একজন পুরুষ জীবনে অনেক উপরে উঠতে পারে দুইটা মানুষের কারণে। এক নাম্বার মায়ের দোয়াতে, আর দুই নাম্বার আদর্শবান স্ত্রীর সহযোগিতায়। পুরুষের জীবনের স্বর্ণশিখরে আরোহণের পথটি কখনোই একক নয়। এর পেছনে থাকে দুইটা পবিত্র ছায়া, দুইটা আশীর্বাদের হাত, যেটা অদৃশ্য থাকে, কখনো কেউ দেখতে পারে না। দেখতে না পেলেও অদৃশ্য হয়েও তাকে প্রতিনিয়ত আগলে রাখে। এই দুইটি ছোঁয়া হচ্ছে মায়ের দোয়া আর আদর্শবান স্ত্রীর সহযোগিতা। প্রথম আসি মায়ের দোয়াতে। এই মায়ের দোয়া এটা কোনো সাধারণ দোয়া নয়, এটা সন্তানের জন্য মায়ের একদম নিংড়ানো এক ভালোবাসা। মায়ের দোয়া এটা সন্তানের জন্য মায়ের হৃদয় নিংড়ানো একটা আকুতি, যেটা সরাসরি আরশের দরজায় গিয়ে কড়া নাড়ে। যে পুরুষ তার মায়ের যত্ন নেয়, যে পুরুষ তার মায়ের প্রতি শ্রদ্ধাশীল থাকে, সেই পুরুষের জন্য মায়ের আঁচল হয়ে ওঠে এই পৃথিবীতে সবচাইতে নিরাপদ একটা আশ্রয়। মায়ের মুখের এক চিলতে হাসি আর অন্তর থেকে বেরিয়ে আসা কথা, ভালো থাকিস বাবা, সন্তানের চলার পথের সমস্ত কাঁটা দূর করে দিতে সক্ষম হয়। মায়ের দোয়া প্রত্যেকটা সন্তানের জন্য একটা ঐশ্বরিক কবচ, যেটা কিনা তাকে সকল বিপদ থেকে রক্ষা করে থাকে। আল্লাহ তাআলা ওই সকল সন্তানদের উন্নতি এতটাই সহজ করে দেন যে তার সাফল্যের পথ কোনো বাধাই যেন আর বাধা মানে না। মা হচ্ছে সেই ভিত্তিপ্রস্তর যার উপর দাঁড়িয়ে একজন পুরুষ আত্মবিশ্বাসের সাথে তার স্বপ্নের ইমারত গড়তে শুরু করে। দ্বিতীয়ত আসি আদর্শবান স্ত্রীর সহযোগিতায়। একজন পুরুষ যখন ঘর ছেড়ে একটা কঠিন লড়াইয়ে নামে, ঠিক সেই মুহূর্তে ওই পুরুষের একজন বিশ্বস্ত জীবনসঙ্গীর খুব করে প্রয়োজন হয়, যে কিনা তার অনুপস্থিতিতে তার ঘরটাকে সুন্দর করে আগলে রাখবে এবং কাজ শেষ করে সে ফিরে আসার পরে তাকে যেন একটা সুন্দর নীড় উপহার দেয়, তেমন একটা ব্যবস্থা করে রাখবে। আর একজন আদর্শবান বা গুণবতী স্ত্রী ঠিক এই কাজগুলোই করে থাকেন। তিনি কিন্তু শুধু সহধর্মিণী নন, তিনি হয়ে ওঠেন একজন সহযোদ্ধা, একজন পথের দিশারি আর সব থেকে বড় অনুপ্রেরণা। তার বিচক্ষণতার কারণে একটা অভাবের সংসারও জান্নাতের বাগানে পরিণত হয়ে যায়, যেখানে সুখ আর ভালোবাসার কোনো অভাব থাকে না। আর এমন একজন স্ত্রী যে কোনো পুরুষের শক্তিকে দ্বিগুণ করে তোলে। তার নিঃস্বার্থ সমর্থন একটা পুরুষকে মানসিক শক্তি যোগায়, তাকে আরো বড় স্বপ্ন দেখাতে সাহায্য করে। যে পুরুষ সত্যিই এমন একজন জীবনসঙ্গী পায়, তার উন্নতি অবধারিত। সবশেষে একটা কথা আপনাদেরকে শেয়ার করি, মা যদি হয় শিকড়, তাহলে স্ত্রী হবে সেই উর্বর মাটি, যা একটা চারা গাছকে মহিরুহে পরিণত করে। যে পুরুষ এই দুই নারীর সম্মান আর ভালোবাসার ছায়ায় নিজেকে সঁপে দিতে পারে, সাফল্য তার পদচুম্বন করতে বাধ্য। কথাগুলো মিলিয়ে দেখবেন।